নমস্কার বন্ধুরা, দেখো এই যে আমাদের গোপাল আছে। গোপালের জন্য আজকে কি কি হবে রান্না দেখতে থাকো। আর এই যে আমাদের শিবলিঙ্গ আছে, তারপরে এই যে দেখো রাধা কৃষ্ণ, লোকনাথ বাবা। তো এই যে আমি ময়দা ছেনে নিয়েছি, গোপালের জন্য আজকে লুচি হবে। আর এই যে তাল এনেছে, তালের বড়া হবে। তারপর ফল টল এনেছে, এগুলো সব কেটে নেব সুন্দর করে। তারপরে মিষ্টি তো আছেই অনেক রকমের, সুজি হবে, সব কিছু হবে এখন। বন্ধুরা দেখো গোপালের জন্য তালের বড়া হবে, সুজি দিয়ে ময়দা দিয়ে মেখে নিয়েছি। এই দেখো কত সুন্দর করে নিয়েছি বড়া, সব রেডি, এবার ভাজবো। এই দেখো বন্ধুরা তালের বড়া ভাজা হচ্ছে, কত সুন্দর লাল লাল করে। এই দেখো এইভাবে ভেজে নিচ্ছি, আরও সবগুলো ভাজবো। সবগুলো এই যে দেখো বন্ধুরা ভেজে নেবো আবারও। জন্মাষ্টমীর মেইন হচ্ছে তালের বড়া গোপালের। সবগুলো এইভাবে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা আমার ছেলে পুজো দিয়েছে, এখানে এটা শিবলিঙ্গ। আর এই যে দেখো গোপালের জন্য কি কি আয়োজন করা হয়েছে আজকে। এই দেখো আমাদের গোপাল, আমার ছেলে খুব সুন্দর করে আরও সাজাবে। তো এই যে দেখো গোপালের কি কি দিয়েছি, এখানে আছে দেখো এই যে ক্ষীর আছে, ছানার পায়েস আছে, মিষ্টি আছে, লুচি আছে, আর আছে সুজি। আর মেইন হচ্ছে দেখো এই যে তালের বড়া, যেটা না হলে হবেই না। তালের বড়া দিয়েছি করে, তোমাদের তো দেখালাম আমি। আর এদিকে ফল টল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে দেখো আমার ছেলে, কারণ বাচ্চা মানুষ ওরা যেভাবে দেবে গোপাল সেইভাবেই নেবে। তো আমার ছেলেই করে প্রত্যেকবার পুজো। আর এই যে দেখো আমাদের গোপাল, আমাকে দিতে দেবে না, আমার ছেলেই দেবে। আর এই দেখো গোপাল এখানে আমাদের এই ঠাকুরের জন্য সাজাচ্ছে ওই। এই দেখো আমাদের লোকনাথ বাবা, আর এদিকে রাধাকৃষ্ণ আছে। সুন্দর করে সাজাবে এখনও, ওদেরও ভোগ সাজানো হয়নি। তো জাস্ট আমি ভিডিওটা করার জন্য দেখালাম এটুকু। এখনও খুব সুন্দর করে সাজাবে। প্রত্যেকবারই আমার ছেলেই দেয় পুজোটা। এই যে উঠে গেছে, লজ্জা পাচ্ছে তাই। আর আমাদের গোপাল দেখো, এর আগেও দেখিয়েছিলাম।
কারণ তোমরা তো অনেকেই জানো যে আমার চোখের প্রবলেমটার জন্য অনেক কিছু করতে পারলাম না, আরও অনেক কিছু একটু করতে চেয়েছিলাম। তো মেন তালের বড়াটাই তো, আর সুজি লুচি করে দিয়েছি আর মিষ্টি এনেছি। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।